গুড মর্নিং সবাইকে নতুন একটা ভিডিওতে। আজ যাবো একটু রানীগঞ্জ আর সি এম দোকানে, তাই একটু তেল ভরে নিলাম গাড়িতে। এই যে কুশ করা গাড়িটা নিয়ে আসছে আমার দিকে। আর সি এম এর দোকান রানীগঞ্জেও আছে আর বেনাচিতেও আছে। আজকে আমরা রানীগঞ্জ আছি। আর কেউ যদি রানীগঞ্জের আর সি এম এর দোকানটা দেখোনি, এই ভিডিওটা দেখে নিও। তো যাওয়া যাক রানীগঞ্জ, তাহলে ভিডিওতে থাকো আমাদের সাথে। এই ঢালাই রাস্তাটা ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে যে কুড়ে দিয়েছে, গাড়িগুলো চালাতে খুব অসুবিধা হয়। মানে এত অসুবিধা হয় না, মানে গাড়ি মানে খুলে পড়ে যাবে এই অবস্থা। আমরা পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, কারণ পাড়ার ও সাইড দিয়ে কাজ হচ্ছে, তাই পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। পাড়াটা কিন্তু বেশ বড় আছে, তা একটুকু আমি স্পিড করে দেখিয়ে দিলাম। এবার আমরা হাইওয়ে উঠে গেলাম। আর একটু পরে আমরা পাঞ্জি মোড় ঢুকবো, তার আগে একটু আমরা নাস্তা করে নিই, তারপরে নাস্তা ফাস্তা করে তারপরে আমরা বেরোবো। এই যখন নাস্তা করছে কচুরি, জিলাপি আর কি। নাস্তা করে সোজা আর সি এম এর দোকানে চলে এলাম। এই দেখো উপরে দোকান, আর পাশে আছে এলআইসি অফিস। কেউ যদি আসতে চাও তো তোমাকে এলআইসি অফিস আসতে হবে, তার পাশে আছে আর সি এম এর দোকানটা। আমি উপরে গেলাম, উপরে উঠে দেখছি যে কি না কি আছে, প্রথমবার আসছে তো। এই যেমন বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, এবার ভিতরের দিকে যাব আমি। আগে দেখে দিই ভালো করে কেমন কি না। বাইরের ভিউটা দেখার পর আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি। চলো আস্তে আস্তে ভিতরে যাই। এই দেখো ভিতরে এসেছি, দেখো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি কি কি পাওয়া যায় এখানে, কি সব রকম সব কিছু আছে এখানে।
দেখে নিবে এই সামান।
দেখো তোমাদেরকে দেখায় সামান ফামান, সাপ বড়িয়ে সাবান টাবান সব কিছু পাওয়া যায়, সব আছে।
দেখা
অতটা বড় না, পঁয়ত্রিশ ওয়ালা।
লিস্ট করে নিয়ে গেছিলাম, যেগুলো পেলাম সেগুলো নিয়ে নিচ্ছে, আর যেগুলো ছিল না সেগুলো বলছে এখনও আসেনি, ওগুলো পরে পাওয়া যাবে। আমি বললাম ঠিক আছে, যেগুলো আছে ওগুলো বিল করে দাও। বিল ফিল করার পর আমাকে একটা কুপন কার্ড দিলো, বলছে এটা বেনাচিতির কুপন কার্ড বটে, তুমি বেনাচিতি থেকেও নিতে পারো। বললাম ঠিক আছে। ঘর চলে এলাম, অনেক রোদ দিচ্ছে, একটু রেস্ট।